আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনার জন্য আরেকটি চাকরি খবর নিয়ে এলাম। সমবায় অধিদপ্তর সমবায় ভবন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে 16/3/2025 খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন পদে লোক সংখ্যা নিয়োগ করা হবে। আপনারা ১ নম্বর পদে পরিদর্শক ৩৪ জন পদ, গ্রেড ১২, দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ২ নম্বর পদে মহিলা পরিদর্শক গ্রেড ১২, স্বীকৃত প্রতিষ্ঠান হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ৩ নম্বর পদে প্রশিক্ষণ গ্রেড ১২, এবং স্বীকৃত প্রতিষ্ঠান হতে স্নাতক ডিগ্রি, সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ৪ নম্বর পদে ফিল্ড ইনভেস্টিগেটর গ্রেড ১২, পদ সংখ্যা ১৯ জন, স্বীকৃত প্রতিষ্ঠান হতে পরিসংখ্যান বা অর্থনীতি চেয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ৫ নম্বর পদে কম্পিউটার অপারেটর গ্রেড ১৪, পরিসংখ্যান গণিত অথবা পরিসংখ্যান স্নাতক ডিগ্রি, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ৬ নম্বর পদে সহকারী পরিদর্শক, পদ সংখ্যা ১০৫ জন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতক বা সমমানের ডিগ্রি, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি জেলা ব্যতীত আবেদন। ৭ নম্বর পদে মহিলা সহকারী পরিদর্শক গ্রেড ১৪, পদ সংখ্যা ২ জন, স্বীকৃত প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি ব্যতীত সকল জেলা। ৮ নম্বর পদে সহকারী প্রশিক্ষক গ্রেড ১৪, পদ সংখ্যা ১১ জন, স্নাতক ডিগ্রি, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি ব্যতীত। ৯ নম্বর পদে সহকারী ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড ১৪, স্নাতক বা সমমানের ডিগ্রি। ১০ নম্বর পদে driver flynn van driver grade ১৬, পদ সংখ্যা ৬ জন, অষ্টম শ্রেণী পাস বা হালকা যানবাহন চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স। ১১ নম্বর পদে তাঁত সুপারভাইজার, পদ সংখ্যা ৫ জন, সহকারী বন বা স্কুল বা টেক্সটাইলতে কারিগরি কোর্স সম্পূর্ণ। ১২ নম্বর পদে ক্যাশিয়ার গ্রেড ১৬, পদ সংখ্যা ৪ জন, উচ্চ মাধ্যমিকে বাণিজ্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ১৩ নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর গ্রেড ১৬, পদ ১০৮টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, পদ নম্বর ১৪, ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড ১৬, পদ সংখ্যা ১টি, স্বীকৃত প্রতিষ্ঠান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট।
15 নম্বর পদে সহকারী ফিল্ম অপারেটর, গ্রেড 18, পদ সংখ্যা 2টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। 16 নম্বর পদে নৈশ প্রহরী, পদ সংখ্যা 4টি, অষ্টম শ্রেণী পাস। 17 নম্বর পদে অফিস সহায়ক, গ্রেড 20, পদ সংখ্যা 79, স্বীকৃত বোর্ডতে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। বিশেষ দ্রব্য সমবায় অধিদপ্তরের 1.5 নম্বর এত জারিকৃত মোতাবেক যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আবেদন করার নতুন করার প্রয়োজন নেই। শর্তাবলী: অনলাইনে আপনারা পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনপত্র পূরণ করতে পারবেন। নিউ www.coop.gov.bd অথবা cocoop.teletalk.com.bd তে পাওয়া যাবে। যারা চাকরি করতে ইচ্ছুক তারা মৌখিক পরীক্ষার সময় আবেদনপত্র ফটোকপি নিম্নোক্ত পদ্ধতি দাখিল করতে হবে। প্রথম শ্রেণী গ্রাজুয়েট কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, পাসপোর্ট সাইজের 2 কপি সত্যায়িত রঙিন ছবি ও মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ প্রদত্ত সনদ, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ জারিকৃত পত্র অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ প্রদান করতে হবে। পূরণ সংক্রান্ত তথ্যাবলী: আগ্রহী প্রার্থীগণ coop.teletalk.com.bd অথবা www.coop.gov.bd ওয়েবসাইটে আবেদন পূরণ করবেন। আবেদনপত্র পূরণের নিম্নরূপ: অনলাইন আবেদনপত্র পূরণের ফি শুরুর তারিখ 20/3/2025 সকাল 10টা এবং অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 17/4/2025 খ্রিস্টাব্দ সকাল বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্তিগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। পরীক্ষার ফি জমা দেওয়ার 1 থেকে 4 নম্বর পদের জন্য ফি বাবদ 150 টাকা, টেলিটক চার্জ বাবদ 18 টাকা, সর্বমোট 168 টাকা এবং ক্রমিক নম্বর 5 অর্থাৎ 14 নম্বর পদের জন্য 100 টাকা এবং টেলিটক চার্জ বাবদ 12 টাকা, সর্বমোট 112 টাকা। 15 হতে 17 নম্বর পদের জন্য ফি 50 টাকা এবং টেলিটক চার্জ বাবদ 6 টাকা। তবে উল্লেখিত শূন্য সকল পদে শূন্য পদে অনগ্রসর নৃগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ প্রার্থীগণ আবেদন ফি বাবদ 50 টাকা এবং টেলিটকের চার্জ বাবদ 6 টাকা 56 টাকা প্রদান করতে হবে। এখানে আবেদনপত্র ফি 72 ঘন্টার মধ্যে জমা দিতে দিবেন। এখানে বিশেষ উল্লেখ্য, অনলাইন আবেদনপত্র শুরু করে সাবমিট করে পরীক্ষার ফি জমা দেওয়ার অনলাইনে কোনো অবস্থাতে গৃহীত হবে না। পরীক্ষার ফি জমা দেওয়ার পদ্ধতি আপনারা অনলাইনে প্রথম SMS পাঠাবেন COOP space দিয়ে আপনারা SMS এর মধ্যে প্রথম যে ইউজার আইডি পাবেন, ইউজার আইডি লিখে 163 নম্বর 2 নম্বরে সেন্ড করবেন। আপনার ফিরতে একটা SMS পাবেন। এখানে এই SMSটি আপনারা দ্বিতীয়, অর্থাৎ দ্বিতীয় SMS এখানে COOP space ES, অর্থাৎ প্রথম SMS ফিরতি একটা পিন নাম্বার পাবেন, এই পিন নাম্বার দিয়ে সেন্ড করবেন 16222 নম্বরে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার পদ্ধতি, যারা ইউজার আছে পাসওয়ার্ড হারিয়ে গেছে তারা SMS এর মাধ্যমে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। আপনারা বাকি বিস্তারিত এখান থেকে দেখে নিতে পারবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।